Hello everyone, good morning, this is me Priya, welcome back to my channel Priaadreshi. তো চলে এসেছি সকাল সকাল আমার এই থোবড়া নিয়ে। শরীরটা খুব খারাপ ছিল, জ্বর জ্বর একটু ব্যাপার ছিল।
আমি দেবো আমি দেবো।
আর এই যে এখন হচ্ছে টিফিনে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে টিফিন এখন হচ্ছে বানিয়েছিলাম সকাল সকাল একটু চাউমিন, এখন বানিয়েছি চাউমিন। আর এই যে এটা থাকবে না হয় কখনো, আমাকে লোকে পাগল বলবে, চায়ের সাথে চাউমিন।
আজকে আমি স্কুল যাইনি কারণ আমার খুব
কারণ বলছে আজকে আমি স্কুল যাইনি কারণ
আজকে আমি স্কুল যাইনি কারণ আমার খুব কাশি হচ্ছিল।
হ্যাঁ সকালবেলা উঠেছি আমি, উঠে এবার দেখছি প্রচন্ড কাশি হচ্ছে,
ও মামা, আমার গায়ের এখানটা সোনার মতো লাগছে, দেখো আলু না, দেখো
সোনার মতো লাগছে, আলোটা পড়ছে ওই জন্য জানলা দিয়ে। না না না, তা আজকে যেহেতু স্কুল যাইনি, ভেবেছিলাম টিফিনে চাউমিন করে দেবো, ওই জন্য ভাবলাম চলো একটু করেই নিই। তো চলো আমি একটু খাওয়া দাওয়া করে নিই, চাউমিন তার সাথে চা, কোনো মানে হয়?
জলই খাইনি।
আমার মতো পাগলরা এসব করতে পারে? আমার মতো কে কে এরকম পাগল আছো যে এরকম ভুল ভাল ভুলভাল খাবার খাও, কমেন্ট করে জানাবে আমাকে। তো চলো চা খেয়ে নিই। আর একটা জিনিস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে টাকা লাগছে না।
তারপর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দাও,
আচ্ছা তো যাই হোক,
আর লাইক সাবস্ক্রাইব, আর টাকা লাগবে না কোনো।
লাইক টাকা লাগবে না কোনো, এই শুনে শুনে এই কাণ্ড হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখছি কি করা যায়। এই যে দেখলে প্রচন্ড কাছে, প্রচন্ড, ওই জন্য ভাবলাম স্কুলে গিয়ে তো সেই কেসেই যাবে একভাবে, ওই জন্য ভাবলাম থাক আজকের দিনটা।
দেখলে কাশি হচ্ছে। এটা কোন, এটা তো একটা জিনিস আছে, দাঁড়াও।
প্রচন্ড খুলছিস কেন? এবারে প্রচন্ড কামাই হয়ে গেছে স্কুল, এই এই বছরটা, মানে এই বছর না আগের বছরেও প্রচন্ড স্কুল কামাই হয়ে গেছে, শরীর খারাপ এই ওই হ্যানা ত্যানা। তো চলো অনেক কাজ আছে, আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে প্রচন্ড। চলো এখন যেতে হবে আমাকে স্কুলে, কেননা আজকে হচ্ছে আমি তো টুবলুকে স্কুলে পাঠাইনি, আর আজকে স্কুলে পিটি ড্রেস দেবে, তা পিটি ড্রেসটা নিয়ে আসতেই হবে, কেননা সামনে ওদের স্পোর্টস আছে। আর এমনিও তো পিটি ড্রেস আনতে আমাকে যেতেই হবে, দেখছি ওকে নিয়ে যাই না ওকে বাড়িতে রেখে যাব, দিদি ওরা যেহেতু আছে নিচে, আবার ওখানে যদি আবার একটু দেরি হয় তার থেকে বরঞ্চ নিয়ে যাওয়াটাই ভালো হবে। তা যাই, ঝপাঝপ একটু এই টুকটাক কাজগুলো করে আমাকে বেরিয়ে যেতে হবে স্কুলে। আমার ভাল লাগে না, আমার না আমারও প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, প্রচন্ড হচ্ছে এই যে নাক মাক বুঝতেই পারছো, নাক পুরো বন্ধ, আর নাক বন্ধ বলে গলা দেখাচ্ছি এরম ভাবে, গেছে মাথা, মানে গলা বসে গেছে আর এদিকে নাক পুরো বন্ধ, নাক এরম করে গলা দেখাচ্ছি। চলো হুম ঘুমে পড়ি, ঘুমে মনে হচ্ছে আবার ঘুমিয়ে পড়ি। বেশ ভালো রোদ উঠেছিল আজকে, কিন্তু আবার দেখছি কেমন বাজে একটা ম্যারম্যার ওয়েদার হয়ে গেছে, ঘরে লাইট জ্বালাতে হচ্ছে। চলো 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 বক বক না করে কাজ বাজ একটুখানি এগিয়ে নি, দিয়ে স্কুলে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখা হচ্ছে। শুয়ে পড়বো আমি। আমাকে না ইয়েতে ধরেছে, কুড়েতে ধরেছে, কুড়েই বল, হ্যাঁ কুড়েতে ধরেছে আমাকে, কুড়ে ভূতে ধরেছে। কিচ্ছু ভাল লাগছে না, কিছু করতে ইচ্ছে করছে না। কার কার আমার মতো অবস্থা তাড়াতাড়ি বলো। এখন মনে হচ্ছে আইসক্রিম খাই, ওই যে ঘন্টা বাজে, কিন্তু এগুলো আচারের, কিন্তু আমার মনে হচ্ছে আমি আইসক্রিম খাই। কোনো মানে হয়? ঠান্ডা ঠান্ডা কোক খাবো, খটখট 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 করে। তো চলো যতক্ষণ বক বক করবো এদিকে টাইমও এগিয়ে যাবে। আর কদিন ধরে না আমার সবকিছু কাজ করতে না প্রচন্ড দেরি হয়ে যাচ্ছে, মানে কি সকালবেলাটা উঠে ধরো এক কোথাও একটু বসছি তো বসেই আছি বসেই আছি, ওই জন্য কাজ এগোচ্ছে না। কিন্তু এখন আর বক বক করবো না, চলো।
স্কুল থেকে চলে এসেছি। টুবলুর খাবার হচ্ছে ডাল, এটা কি বলে ওটাকে, বিট ভাজা, আর এই যে ডিমের পোচ। চলো খাইয়ে নিই, তারপর কথা বলছি।
Bye bye.
এখানে আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, তারপর টুবলুকে চলছে বকাবকি, ভাত খাওয়াচ্ছি, আর ওকে রেখেই গেছিলাম কেননা ওয়েদার দেখে ওকে আর আমি নিয়ে যাইনি। এখানে বকাবকি হচ্ছে যে প্রচণ্ড ঘেমে গেছে, তাই বাবার সাথে আমি কথা বলছি যে একটুও কথা শোনে না কিছু না, এই চলছে বকবকানি। তো চলো, আর এই তো চলো তো চলো আমি এডিট করতে করতে দেখছি এরে বাপরে কতবার বলেছি, প্লিজ এটা একটু তোমরা ইগনোর করো, এরপর থেকে এত বলবো না, তো চলো তো চলো, আরে কোথায় যাবে, তো চলো।
এই যে অনির্বাণ, এটা ধরো, ধরো এখানটা ধরো। আমি তোমাদের বললাম না যে ছেলের স্কুলের ড্রেস আনতে যেতে হবে। এই যে ড্রেস দিয়েছে, এটা হচ্ছে একটা টি শার্ট দিয়েছে, ঠিক আছে, স্পোর্টস পিটি ড্রেস, এটা টি শার্ট দিয়েছে। এই ঠান্ডার মধ্যে দিয়েছে একটা হাফ প্যান্ট, সক্স দিয়েছিল কিন্তু আমি সক্স নিইনি। এই যে বেল্ট, আর কিছু দেয়নি। এই তিনটে ড্রেসের দাম নিয়েছে হচ্ছে হাজার ষাট টাকা প্রথমে, দিয়ে বেল্টের দামটা নিয়ে ধরো এগারোশো টাকা। এটা কোনো মানে হয়? এটা কি আছে ড্রেসটা? এদিকে দেখো, আমাকে না দেখে এদিকে দেখো। এই ড্রেসটার মধ্যে কি আছে? এটা এই যে লোগো, লোগোটার জন্য দাম, নাকি বাইরে থেকে ড্রেস এসছে? থমাস টুবলু সেন্ট থমাসে পড়ে, তা এরকম করে ও। তা ড্রেস কি বাইরে থেকে, মানে এমন কোথা থেকে এসেছে? আমি তো হিরে জহরত খুঁজলাম যে কোথাও আছে কিনা হিরে জহরত, সেটাও নেই। তা কি এই ড্রেসটা কি? এই আনতে গিয়ে মারামারি যুদ্ধ সব হয়ে গেল। তাও আবার কি ড্রেসের মাপ নিয়েছে একদিন, আজকে আসবে খুঁজে খুঁজে ড্রেস বার করছে। ম্যানেজমেন্টের এই স্কুলটার একটাই প্রবলেম কি, ম্যানেজমেন্ট একটুও ভালো না, সেন্ট থমাসের ম্যানেজমেন্ট একটুও ভালো না। তো দেখলে এই হচ্ছে কাণ্ড। কেননা স্কুলে না, এই স্কুলটায় এই একটা জিনিসই খুব গন্ডগোল হচ্ছে, খুব ম্যানেজমেন্টের গন্ডগোল হচ্ছে, এই জন্য স্কুল থেকে অনেকে না ছাড়িয়ে নিচ্ছে। তো যাই হোক, এখন আর একটা হয়েছে, আমি তো হুট করে চলে গেছি বাড়িতে। আমার ছিল রান্না বান্না বলতে কালকের এঁচোড় করেছিলাম, এঁচোড় চিংড়ি অনেকটাই সেটা ছিল, পাবদা মাছ ছিল বেগুন দিয়ে, তো আমি আর রান্না করিনি। এসে দেখি আমার যা মানে দিদি কি করেছে, ভাত করে দিয়েছে, ডাল করে দিয়েছে, এদিকে বিট গাজর যেটা দেখলে ছেলেকে খাওয়াচ্ছি ওই ভেজে দিয়েছে। তাই আমি এসে বলছি তুমি এটা খুব ভালো কাজ করেছো, আমার অনেক হেল্প হয়ে গেছে। এসে অবশ্য আমি এসব কিছু করতাম না, আমি একটু ভাত করে নিতাম হয়ে যেত, দিদি তাও এগুলো করে দিয়েছে। ওই জন্যেই এই যে জয়েন্ট ফ্যামিলিতে থাকলে এই একটা হয় সুবিধা। ওর রান্না মনে হয় আগে হয়ে গেছে, আমারটাও এসে একটু বসিয়ে দিয়েছে দিদি, এটা আমার অনেক বড় একটা উপকার করে দিয়েছে। তো চলো এখন একটু শুয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেল সবার, একটু কাত হয়ে। ওয়েদার আজকে, আজকে হচ্ছে আজকে কত তেইশ চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে এই ভিডিওটা হয়তো আমি কালকে পোস্ট করব। আজকের ওয়েদারটা কেমন ছিল? সকালবেলায় ছিল রোদ, আর হট করে এরকম একদম বৃষ্টি ফৃষ্টি হয়ে একাকার বৃষ্টি হচ্ছিল। আমরা যখন স্কুলে গেছিলাম বৃষ্টি হচ্ছিল। তো চলো একটু শুয়ে পড়ি, তারপর কথা হচ্ছে বিকেলবেলায়। হ্যাঁ, এই যে অনির্বাণ সন্ধে দিচ্ছে, এই ডিপার্টমেন্টটা ওরই। আমাদের নিচে তো অলরেডি ঠাকুর আছে যেটা দিদি পুজো দেয়, তবুও এই যে ঘরের বাইরে আমরা এই দুটো ঠাকুর রেখেছি। এটা হচ্ছে তারাপীঠ থেকে আনা মা তারা, আর এটা কোথা থেকে এনেছিল জানো অনির্বাণ?
ওটা কামরূপ কামাখ্যা।
কাম কামরূপ কামাখ্যা। এই দুটো ঠাকুর এখানে রাখা আছে, অনির্বাণ মালা ঠালা দেয়, ধূপ ধুনো দেয়। আর এমনি আমাদের ঠাকুর নিচে আছে। যে এটা স্যারের ডিউটি।
চল এপাশে।
ও সরবো, আচ্ছা।
মন দিয়ে পুজো দিচ্ছে, আসলে ও মা তারা ভক্ত।
হয়েছে।
পম্পির ফোনে যখনই একটু আগে ফোন বাজছিল সকালবেলায়, তখনই ওই ফোন বাজছিল যখন ওই যে এই আলোটা না সেটা জ্বলছিল, বন্ধ করছিলাম, বন্ধই হচ্ছিল না, এরকম একবার অন হচ্ছিল, off on off on off.
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা বুঝলাম, আচ্ছা আচ্ছা বুঝলাম। এই হচ্ছে এখন সন্ধেবেলা। তো যাই হোক, ও পুজো দিয়ে সন্ধে দিয়ে নিক, ওকে আর বিরক্ত করবো না, খচে যাচ্ছে। এখন পড়ছে বৃষ্টি, রাস্তা পুরো ভেজা, কি অবস্থা।
ওই ঘরে দেবে না।
Good evening. তো ঘুম টুম হয়ে গেছে, আর দেখালাম বাড়িতে এখন সন্ধে টন্ধে দেওয়া হচ্ছে। এই যে স্যার একদম ধোয়া ধোয়া করে দেবে সব এক্ষুনি। বিরক্ত করছি, ক্যামেরা নিয়ে এদিকে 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 এদিক করছি বলে খচে যাচ্ছে। তো চলো, আমার না এখন ঘরের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। ঘর বাড়ি একটু গুছিয়ে নিই। এই যে দেখতেই পাচ্ছ পিছনের একদম জঞ্জাল।
মামা এইটার ভেতরে একদম গরম লাগছে।
হ্যাঁ মামা, এ এত দুষ্টুমি করছে। এই যে সামান্য এই একটা পরিয়েছি, এই একটা পরিয়েছি নর্মালি, ওর নাকি গরম লাগছে, ঘেমে স্নান, ঘামবে না কেন, দৌড়া দৌড়ি লাফালাফি করেই যাচ্ছে সকাল থেকে, কাচতে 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 স্কুল যেতে পারলো না। আর এই যে আমার বাড়িতে না রোজ এত এত কাচা হয়, এটা সবার বাড়িতে হয়, শুধু আমার বাড়ি বলে না, তবে আমার মনে হয় আমার বাড়িতে একটু বেশিই হয়। আমার শাশুড়ি হচ্ছে কাচার ডিপার্টমেন্টে থাকে, পারলে এরকমও হয় যে সকালবেলা উঠে কি রে নাইটিটা দে, মানে খুলে দেবো কি এরকম টেনে নিয়ে নিতে পারলে বাঁচে। তো উনি হচ্ছে যা দেখবে আশেপাশে ওপর নিচে সব নিয়েই মেশিনের ভেতর, পারলে আমাদেরকে নিয়েও মনে হয় মেশিনের ভেতর দিয়ে দিতে পারলে বাঁচে। অনির্বাণ আর ওর মায়ের তো এই নিয়ে যুদ্ধ চলে। আর একটা জিনিস কি, ধরো প্যান্ট কাচ্ছে, দেখে না যে প্যান্টের পকেটে কি আছে না আছে, ওই সমেত সব চুবিয়ে দেবে, ঘর ঘর টাকা পয়সা একদম সব একদম ভিজে একাকার হয়ে যায়। দাও আমার মুখের ভেতর দাও, ধোয়াই ধোয়া। তো চলো এখন জামা কাপড়গুলো দেখাবো। আগের দিনও একদিন দেখিয়েছিলাম, কিন্তু আগের দিনও দেখিয়েছিলাম জামা কাপড়, কিন্তু এগুলো এই আমি এগুলো অনেক বলে না আমি নিচে রেখে দিয়েছি। এগুলোকে এখন ভাঁজ করব, গুছিয়ে সব জায়গাটা জায়গায় রাখবো, বিছনাপত্র গুছাবো। আর এই যে শীতকালে কেমন যেন একটা সবাইকে দেখতে লাগে, খুব বাজে দেখতে লাগে। আমি এখন মাথায় দেবো তেল চপচপ করে, সব এসব করে ঠরে তারপর দেখা হচ্ছে। চলো, এই যে জামা কাপড়, এই যে আর দেখাবো না।
তো চলো এগুলো করে নিই, তারপর নিজেও সোয়েটার ফোয়েটার একটু পরে নিই, ঠান্ডা লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে দেখালাম। চলো এখন বৃষ্টিতে দরকার একটু চপ আর মুড়ি। আমি খাই না চপ মুড়ি কোনোটাই আমি খাই না, এরা খায়, তাই এদের জন্য বললাম। আর যারা তোমরা যারা খাও তাদের জন্য। এই যে এটা হচ্ছে সন্ধ্যের চায়ের আড্ডা। আর সকালে যেহেতু টুবলু দুধ চকস খায়নি, তাই এখন দুধ চকস।
গচ্ছ করছে কেন?
এই যে বাঘ চলে এসছে, বাঘিনী খাচ্ছে চা।
খাবো, খাইনি এখন, খাচ্ছি, খাবো।
হ্যাঁ খাবে। কেমন ঠান্ডা পড়েছে, খাচ্ছে।
তার সাথে বৃষ্টি, বৃষ্টি ফ্রি।
হ্যাঁ তার সাথে বৃষ্টি, কি বাজে ওয়েদার আজকে, হট করে, তাই তো ওদের দেখিয়েছে।
আর ওদের দে, ওদের দেখো।
এই যে হেডফোন টানাটানি চলছে।
কি
চুলটা দেখো না কখনো ঠিক থাকে না, না এই যে এমন যুদ্ধ করেছে, দে দেখাই সর।
কোনো সময় চুপচাপ নেই, কোনো সময় চুপচাপ নেই।
এই যে হাড়ের সঙ্গে এখানে লকেট ছিল, ওটাকে একদম ভেঙে বেরিয়ে গেছে।
চাই কি নুন দিয়েছো নাকি? ও বাবা, এমনি
চাই নুন কিরম কথা,
দেখুন সকাল থেকে সকাল থেকে ব্যাট বল খেলে যাচ্ছি।
সময় দুধ চা খায় না, আর এখন বড় কাপ তুলেছে, ছোট কাপ আমায় দিয়েছে।
না না এটা কেমন কথা।
দেখ রাখুন, সকাল থেকে ব্যাট বল খেলে যাচ্ছি।
হ্যাঁ দাঁড়া, চায় কি দিয়েছি আমি?
চিনি, সবাই চিনি।
ক্যামেরাটা অন বলে কিছু বললাম না, দাঁড়াও।
ধরো
তো এই যে ভেবো না আবার ঘর দুয়ার ওরমভাবে ফেলে রেখে দিয়েছি, ঘর দুয়ার পরিষ্কার, জামা কাপড় গোছানো কমপ্লিট, বিছনা কমপ্লিট। এই যে হ্যাঁ কাশো পদাশোনা হচ্ছে এখন এখানে। হুম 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 বাবা, একটু পরেই বেডিং পড়বে, একটু পরেই বেডিং পড়বে দুমদাম। হুম, তখনও এই ভিডিওটাই দেখাবো, যেরমভাবেই নাচছিলিস তাহলে এখনও নাচ তাড়াতাড়ি। তো চলো একটু পড়াশুনো করে নিক,
এটা ভালো।
পড়াশোনা হয়ে নিক, তারপর কথা হচ্ছে রান্না বান্না করে তারপর। চলো কি হলো এটা, কি হলো,
যায়নি তো, আমি জানি তো, আমি জানি তো
ধরো ধরো,
কি
যাবে না।
তুলবে তুলবে তুলবে, দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো তুমি।
হলো? না শোনো সবাই শোনো, হ্যাঁ যখনই কিছু খাইয়ে দেয় কিছুতেই খাবে না। আমি দরজার বাইরে চুপ করে দাঁড়িয়ে আছি, হ্যাঁ
রাখো,
তুলবে, দেখে আসো।
হ্যাঁ যে ভিডিওটা করব ওই জন্য।
হয়ে যাক,
এ নাও, আমি তুলছি বলছি।
করে নাও।
হ্যাঁ এখন এটা জোর করে খাওয়া হলো, লুকিয়ে লুকিয়ে খায়, খাইয়ে দেয়, কিন্তু আমাদের সামনে খায় না।
এই নাইটি পরে হাত কাটা শীতকালে
আরে গায়ে দাও।
তা কি হবে ওনার? ও আবার ইয়ে, হ্যাঁ ঘাড়ে ব্যথা তো, কাত টিপে দিচ্ছিল বাবা।
ঘাড়ে ব্যথা।
না না
হ্যাঁ বাবা, তেল মালিশ করে
না না, তেল মালিশ করে দিচ্ছি।
না না, এই
দিচ্ছিল। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, দেখেছি আমি, হাম দেখ লিও।
ঘাড়ে ঘাড়ে ঘাড়টা ঘাটটা পারছি না, হাতটা নাড়াতে পারছি
হ্যাঁ
এদিকে আয় টুবলু, তোরা দুটো
না, হাতটা।
হাতটা, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
মুড়ি মেখে দাও না
কি কি করছিলে বাবা?
আরে ঘাড়ে মালিশ করে দিচ্ছিল, ব্যথা
কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর, নাড়াতে পারছি।
উফ, সেই কথা
উফ সেই কথা। আমি তো চুপ করে দাঁড়িয়ে আছি যে টক করে
না জানি তো যাবে না।
ও বাবা, টুবলু সব নিয়ে গেছে।
ভিডিওটা করব। হ্যাঁ দেখি খাচ্ছে বাবা, চলো এটাও একটা ক্যাপচার করে ফেললাম।
টুবলু ফেলে দাও না।
তো এই যে দুজন পাবলিক, অসহায় পাবলিক, খাওয়া দাওয়া হয়ে গেছে। খেতে দিয়েছি?
না।
খেতে দিইনি?
না।
আচ্ছা একটু বন্ধ করো। হ্যাঁ তো এই যে অসহায়দের খেতে দেওয়া গেছে। সব সময় আরে মুখটা একটু হাসতেও তো পারো মাঝে মাঝে। হ্যাঁ হুম। তো এই যে পাগলামো শেষ,
কি বলো? হুম। তো তো তোর পর কিছু তো আসে বলো।
এইটাই ছাড়বো। তো এরপর কিছু তো আছে বলো।
ছাড়বে তো কি হয়েছে? তো তো
হ্যাঁ তো এরপর অনেক কিছু বলি, তো কি সারাক্ষণ বক বক করবো নাকি? তো এখন বাজে রাত, এই যে তো আবার বললাম, আমার এটা অভ্যেস, তো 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 বলাটা আমার অভ্যেস, বুঝেছো তুমি?
হুম।
যাই হোক, এখন বাজে রাত সাড়ে দশটা, না সাড়ে দশটা না পনেরো এগারোটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখলে চিকেন, ওটা চিকেন ঠিক করিনি, মানে কি বাবা বলেছিল আলুর দম করতে, আর যেহেতু আমার পুত্র একটু চিকেন ভালোবাসে ওই জন্য অনির্বাণ একদম অল্প করে, এই যে রেগে গেছে, রাগ করেছে, তো অনির্বাণ একদম অল্প করে ছোট্ট ছোট্ট পিস করে চিকেন এনেছিল, শুধুমাত্র ওর জন্য একটু খাবে। তো যাই হোক, দেখলে চিকেন হয়েছে আর রুটি বাবা কিনে এনেছিল, খাওয়া কমপ্লিট, রাত হয়ে গেছে, এখন শুতে হবে, নেক্সট ডে এর জন্য রেডি হতে হবে। আর আমাকে কদিন ধরে না একটু অসুস্থ অসুস্থ লাগছে, আর কিছুই না।
হ্যাঁ, চোখের তলায় ডিম পড়ে গেছে।
রাতে ঘুম হয় না তো কি করব, রাতে আমি ঘুমোই হচ্ছে অনেক সময় ভোরবেলায় ঘুমোই, এখন স্কুল আছে বলে উঠে চলে যেতে হচ্ছে, আর সকালবেলায় উঠতে পারি না ঘুম থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আবার তো তো সবাইকে গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে আমার ছাড়া মাত্র ভিডিও সবার প্রথম তোমরা দেখতে পাও, দেখতে পাও।
কি বকো গো তুমি, এত বকতে হয় নাকি এতবার?
Good night, good night.
আর কিছু বলবে?
No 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 no.
চলো টাটা, বাই।